এই আইড় মাছগুলো দিয়ে দিব। বড় বিয়াস বড় মাছগুলো তোমরা ভালো মতো ঘষে ধুয়ে লবণ দিয়ে রাখবে এবং দশ মিনিটের জন্য একটু বেকিং পাউডার আর একটু সাদা ভিনেগার দিয়ে রাখলে মাছের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা থাকবে না। এখন আমি মাছ দিয়ে পানি দিয়ে দিব। মাছটা যেহেতু নরম মাছ, হ্যাঁ, আলতোভাবে এইভাবে ঢেলে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি একটু কুমকুমা গরম পানি দিয়ে দিলাম। মাছটা বেশি ঝোল রাখবো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, তা হলো আইড় মাছ। আমি আইড় মাছ রান্না করব কাঁচকলা আর আলু দিয়ে, একদম সহজভাবে রান্না করে দেখাবো। এই জন্য আমি প্রথমে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আইড় মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য আমি কাঁচামরিচের ঝালটা বেশি খাবো। পেঁয়াজের সাথে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগে। এখন আমি নাড়তে থাকবো পেঁয়াজটা যাতে একটু বাদামি কালার হয় এই পর্যন্ত। হ্যাঁ পেঁয়াজ, আমার পেঁয়াজটা একটু বাদামি বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমি একটু পানি দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিব এক টেবিল চামচ, এক চা চামচ আদা রসুন বাটা। দিব ধনিয়া আর জিরার গুঁড়া এক চা চামচের থেকে কম, আর মরিচের গুঁড়া। বিয়ার যেহেতু এটা আর মাছ একটুখানি ঝাল ঝাল হলেই ভালো লাগে, তারপরেও আমি বাটা মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, বাটা মরিচ না গুঁড়া মরিচ। তারপরে দিব আমি এতটুকু হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা এইভাবে কষাতে হবে যাতে তেলটা উপরে ভেসে ওঠে। দিয়ে দিব এক চামচের মতো লবণ। মশলাটা ভালো মতো কষিয়ে নেই। বিয়ার ভাববে যে মশলাটা যত ভালো কষানো হবে তরকারি খেতে তত ভালো লাগবে।
এই জন্য মশলাটা ভালো মতো কষাতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখো উপরে তেল ভেসে উঠেছে। আমি এখন এই আইড় মাছগুলো দিয়ে দিব। বড় বিয়াস বড় মাছগুলো তোমরা ভালো মতো ঘষে ধুয়ে লবণ দিয়ে রাখবে এবং দশ মিনিটের জন্য একটু বেকিং পাউডার আর একটু সাদা ভিনেগার দিয়ে রাখলে মাছের যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না। আমি মাছটা ভালো মতো একটু কষিয়ে নিব, এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। মাছটা যাতে কষানো হয় ওই পরিমাণের পানি দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রাখবো, বলক আসুক এই জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি মাছটা আস্তে আস্তে মাছগুলো সব উঠিয়ে নিব। আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এই একই মশলায় আমি কাঁচকলা আর আলু গুলা কষিয়ে নিব। আবার আমি অল্প সবজি নিলাম। কাঁচকলাটা আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি এই কাঁচকলাটা ভালো মতো কষিয়ে নিব। আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছ দিয়ে পানি দিয়ে দিব। মাছটা যেহেতু নরম মাছ, হ্যাঁ, আলতোভাবে এইভাবে ঢেলে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি একটু কুমকুমা গরম পানি দিয়ে দিলাম। মাছটা বেশি ঝোল রাখবো না। দিয়ে আমি এক চামচের মতো একটু জিরা গুঁড়া, এক পুরা এক চামচ না, হাফ চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তেভাবে একটু আলতোভাবে একটু লাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই মাছটা বেশি লাড়া দেওয়া যাবে না, এই পাতিল একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করতে হবে। বিয়াস আমি এর ফাঁকে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, তোমাদের বলতে মনে ছিল না, এজন্য এখন আমি ঢাকা দিয়ে রাখলাম। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। এই মাছটা আমি আগেই বলছি একটু ঝাল ঝাল ভালো লাগে। এখন আমি একটু মানে ধনিয়া পাতাটা একটু তরকারির সাথে একটু হওয়া পর্যন্ত চুলায় রাখবো, তারপরে নামিয়ে তোমাদের দেখাচ্ছি আমার তরকারিটা কেমন হয়েছে। আমার কাঁচকলা দিয়ে আইড় মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। ভিউয়ার্স, তোমরা ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।